রয়েছি মৌলানা লোকমান হোসেন। উনি এক ওনার দেশের বাড়ি বসন্তপুর ইউনিয়ন গাবলা। তিনি অতীতে যে শিক্ষকতা করতেন সে হলো ভান্ডারিয়া মাদ্রাসার। আজকে তার দুর্দিনে তার যে জীবনের যে সাথে সে যুদ্ধ করছে অসুস্থ হয়ে, এর মাঝে তার বাড়ি ঘর আগুন লাগিয়ে পুড়িয়ে গেছে। যাই হোক, আমরা তার কাছ থেকে জানবো সে এখন কেমন আছে। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব আসলে এই লোকটা কেমন আছে। আচ্ছা, আপনার জীবনে কি অসুস্থ হয়েছে একটু বলেন।
প্রথম জীবনে প্রথমে আমি ওই পেটের সমস্যা হয়, ওই পেটের সমস্যা, পেট গ্যাস্ট্রিক দিয়ে বিভিন্ন সমস্যায় এই জড়া গেলাম। সে লাস্টে এক ডাক্তারের সাথে কথা বলে, সে আমার এক আত্মীয় আছে মধুখালী, সে বললো যে তুমি আসো, তুমি আসো, তোমার এইখান থেকে চেক আপ করাবো, তারপর যেটা হয় সেটা করার ব্যবস্থা করতে হবে। তো আমি গেলাম মধুখালী। মধুখালী যাওয়ার পরে আমার ওটা পরীক্ষা করলো,
তাতে কত টাকা লাগলো পরীক্ষা করতে?
ওটা বলছি আমি ওইখান থেকে তো হয় নাই পরীক্ষা আমার, বলছে অপারেশন ওইখান থেকে হয় নাই,
পরীক্ষা তো করছিলেন,
পরীক্ষা করা হয়েছিল ওটা ওইখান থেকে পরীক্ষাতে ওই কি চার হাজার না পাঁচ হাজার টাকা খরচ হয়েছিল টেস্ট।
টেস্ট করতেই পাঁচ ছয় হাজার টাকা চলে গেল।
তো লাস্টে ওই চলে আসলাম আমি বাড়িতে। বাড়ি আসার পরে আমার কোলাঘাটের এই এলাকা, কোলাঘাটের ডাক্তাররা আছে, তাদের সাথে একটু পরামর্শ করলাম। তারা বললো যদি এরকম হয়েই থাকে তাহলে আপনি অপারেশন করান। হ্যাঁ, ফরিদপুর যাচ্ছিল, অপারেশন করান, অপারেশনের কোনো কোনো ঝামেলা হবে না, অপারেশন করান।
হুম।
তা দুই দিন পরে আমি ফরিদপুর গেলাম। ফরিদপুর যাই এসে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করার পরে তিনটে আইটেমের কথা বললো অপারেশনের, তিন প্রকারের, টাকা কম লাগবে বেশি লাগবে, এরকম তিন প্রকারের।
আপনি কি ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল মানে পাঁচশো বেডে না আড়াইশো বেডে গেছিলেন না প্রাইভেটে?
না না না, এটা এটা প্রাইভেটে, প্রাইভেট।
কার কাছে গেছিলেন,
কী যেন ডাক্তার, ডক্টর আমজাদ হোসেন না কি যেন নামটা, একটু আমার অত স্মরণ নেই।
কোন ডক্টর? জি জি বলেন। হ্যাঁ,
তো যাই হোক, ওখানে গেলাম,
ক্লিনিকের নাম বলতে পারেন? আচ্ছা যাক, বলেন। ফরিদপুরে গেলেন? হ্যাঁ।
হ্যাঁ, ফরিদপুর ক্লিনিকে ঢুকলাম। ঢুকার পরে সে আমার চেক আপ করলো। চেক আপ করার পরে কয় যে হ্যাঁ পাথর পড়ছে, একটু পাথর একটা আছে।
হুম,
তখন উনি আমার ওই পরীক্ষা করিয়া বললো যে অপারেশন হন তাড়াতাড়ি, তার কারণ যদি লেট করেন তাহলে বড় হবে এবং পাশে যে আর একটা আছে সেটাও হয়ে যাবে।
জি
তখন আমি কী করবো, বাড়িতে আসলাম। বাড়িতে আসি খুব কষ্ট করে একটা বাছুর বিক্রি করলাম, বুঝছেন, একটু একটা বাছুর বিক্রি করলাম গরুর।
হ্যাঁ,
এটা বিক্রি করে সেই টাকা নিয়ে আমি ফরিদপুর গেলাম। ফরিদপুর যাওয়ার পরে আমার প্রথমেই বললো যে চল্লিশ হাজার টাকা লাগবে, অপারেশন করতে চল্লিশ হাজার টাকা লাগবে। তো লাস্টে বলা কওয়ার পরে শেষ পর্যন্ত পঁয়ত্রিশ হাজার টাকা আমার একটা ই দিল আর কি, যে পঁয়ত্রিশ হাজার টাকা যদি হয় আসেন আপনার অপারেশন করে দেবো, কোনো সমস্যা হবে না। আমি বললাম ঠিক আছে, আমি এক সপ্তাহ পরে আসবো, টাকাটা তো ম্যানেজ করতে হবে আমার। চলে আসলাম বাড়ি, বাড়ি এসে টাকাটা ম্যানেজ করলাম। ওই কোনো কিছুতেই ম্যানেজ হয় না, ওই লাস্টে ওই গরুটা বিক্রি করলাম, বিক্রি করিয়া ওই টাকা নিয়ে লাস্টে ফরিদপুর গেলাম। আবার গেলে আমার অপারেশন করলো। এখন অপারেশন করার পরে আমার যে অপারেশনে কি বের করলো এটা আমি বলতে পারবো না, এই সত্যি না মিথ্যে এটা আল্লাহই জানে আর তারাই জানে। অপারেশন করে আসলাম, তারপরের দিনই আমার রিলিজ দিয়ে দিল। বাড়ি চলে আসলাম। বাড়ি আসার পরে দিন তিনেক ভালো আমি, পেটের মোচড়ানি কামড়ানি ব্যথা পাকানি এটা নাই, তিন চার দিন নাই। তিন চার দিন পরে আবার হঠাৎ করে আবার শুরু হয়ে গেছে, আবার শুরু হয়ে গেছে। এই যেটা
এই জায়গায় কাটছিল না,
হ্যাঁ, এই জায়গা ছিল, এই যে জায়গা ছিল, এই জায়গায় কাটছিল, এই যে এই নাভির এখানে কাটছিল, এইরকম আবার যে সাইডেও কাটছে।
বিভিন্ন জায়গায় কাটছে। হ্যাঁ
হ্যাঁ, এটা এটা অপারেশন করলো।
জি।
রাত্রি থেকে পরে বাড়ি চলে আসলাম। বাড়ি আসার পরে কি বলবো আর, মাত্র পনেরো দিন, চোদ্দো কি পনেরো দিন পরে আবার আমার সেই সমস্যা, আগের যে সমস্যা সেই সমস্যা, পেটের পাকানি মোচড়ানি শুরু হয়ে গেল আবার। এটা হ্যাঁ, কী করবো, লাস্টে বলে আর ওই ওষুধই কিছুদিন খালাম, খাওয়ার পরে আর আমি ওষুধ খালাম। ওষুধ খাওয়ার পরেও যদি রোগ নিরাময় না হয় তাহলে এই ওষুধ আমি টাকা দিয়ে কিনে কেন খাবো?
এখন সেই রোগটা আপনার সেই সমস্যা রয়েই গেছে।
সেই রোগ সমস্যা এখনও রয়ে গেছে।
তাহলে অপারেশন হলে সে ডাক্তারের কাছে যান নাই আর?
গেছিলাম, ডাক্তার বলছিল যে আবার একদিন, আবার একদিন আসেন, আবার একদিন আসেন।
কি বলছে ডাক্তার? জি,
আমি মনে মনেই করি যে আরও আসবো আমি এই জায়গা। একবার আমার চল্লিশ হাজার টাকা খরচ হয়েছে ওই মুহূর্তে, তোমাকে তো দিছি পঁয়ত্রিশ হাজার টাকা, আর আমার নিজস্বভাবে চল্লিশ প্রায় পাঁচ হাজার টাকার মতন খরচ। আবার আসবো আর আসবো।
মানে আপনি সর্বশান্ত মানে।
আমি শোনে আমার কি বলবো আর, আমার রিটায়ার্ডের টাকা যা ছিল সব কিছুই শেষ হয়ে গেছে। আমার বলতে এখন আর কিছু নাই।